নমস্কার, আমি হোমিওপ্যাথি প্র্যাকটিশনার কমল বর্মন। আজকে আলোচনা করব ক্রিয়েটিনিন বাড়লে আমরা কোন খাবারগুলো খাবো, কোন খাবারগুলো অ্যাভয়েড করব, এই বিষয়ে একটু আলোচনা করব। ক্রিয়েটিনিন যদি আমাদের শরীরে বাড়ে, সেক্ষেত্রে আমরা যেই সব খাবার খাবো সেগুলো হলো 1 নম্বর ফাইবার সমৃদ্ধ খাবার, যেমন শস্য, সবজি, ফল। এই জাতীয় খাবার আমাদের শরীরে ক্রিয়েটিনিনের মাত্রা কমাতে সাহায্য করে। তাই আমরা চেষ্টা করব নিয়মিত এই সব খাবার খাওয়ার। 2 নম্বর, প্রোটিনযুক্ত খাবার সীমিত পরিমাণ খাওয়ার চেষ্টা করব, কারণ অতিরিক্ত প্রোটিন আমাদের ক্রিয়েটিনিনের মাত্রা বাড়াতে পারে, কারণ প্রোটিন ভেঙেই তৈরি হয় ক্রিয়েটিনিন। তাই চেষ্টা করব সীমিত পরিমাণ প্রোটিনযুক্ত খাবার খাবার চেষ্টা করব। 3 নম্বর, রসুন প্রতিদিন খাওয়ার চেষ্টা করব, কারণ রসুন আমাদের শরীরে ক্রিয়েটিনিনের মাত্রা কমাতে সাহায্য করে। 4 নম্বর, জল বেশি পরিমাণে খাবো। জল বেশি পরিমাণে খেলে আমাদের কিডনির কার্যক্ষমতা বৃদ্ধি পায়। যেহেতু এটি কিডনি সংক্রান্ত রোগ, তাই চেষ্টা করব জল বেশি পরিমাণে খাওয়ার। 5 নম্বর, নিয়মিত আমলকির রস খাওয়ার চেষ্টা করব। আমলকিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট যা আমাদের কিডনির পক্ষে বিশেষ উপকারী। এই আমলকিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরে কিডনির কার্যক্ষমতাকে বৃদ্ধিও করে। তাই চেষ্টা করব নিয়মিত আমলকির রস খাওয়ার। এবার আসি আমাদের শরীরে ক্রিয়েটিনিন বেড়ে গেলে আমরা কোন খাবারগুলো খাবো না। 1 নম্বর, প্রোটিন সমৃদ্ধ খাবার, যেমন লাল মাংস, শুকরের মাংস, ডিম, দুগ্ধজাত খাবার, এছাড়াও অন্যান্য খাবার, যেসব খাবারে বেশি পরিমাণে প্রোটিন থাকে সেই সব খাবার আমরা খাবো না, কারণ আমরা জানি যে প্রোটিন থেকেই তৈরি হয় ক্রিয়েটিনিন। তাই যদি আমরা বেশি প্রোটিনযুক্ত খাবার খাই, সেক্ষেত্রে আমাদের ক্রিয়েটিনিন এর মাত্রা শরীরে বেড়ে যাবে। তাই আমরা প্রোটিন কম পরিমাণ খাবো। 2 নম্বর, অতিরিক্ত লবণ খাবো না, কারণ লবণ আমাদের কিডনির কার্যক্ষমতাকে নষ্ট করে, তার ফলে আমাদের রক্তে ক্রিয়েটিনিনের মাত্রা বৃদ্ধি হয়। তাই অতিরিক্ত লবণ খাবো না। 3 নম্বর, প্রক্রিয়াজাত খাবার এবং চিনিযুক্ত পানীয় বা খাদ্য খাবো না, কারণ এই খাবারগুলো আমাদের কিডনির পক্ষে ক্ষতিকর। 4 নম্বর, ব্যথানাশক বড়ি বা পেন কিলার। এই ব্যথানাশক বড়ি বা পেন কিলার অতিরিক্ত পরিমাণ খাবো না। আমাদের যদি ব্যথানাশক বড়ি কোনো কোয়ালিফাইড ডক্টরবাবু প্রেসক্রাইব করেন, তিনি যতদিনের ব্যথানাশক বড়ি প্রেসক্রাইব করেছেন আমরা ততদিনই ব্যথানাশক বড়ি বা পেন কিলার নিব। তারপরেও যদি নেওয়ার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আমরা ডক্টরবাবুর সাথে পরামর্শ করে তিনি যদি বলেন নিতে, তবেই আমরা নেব। তাছাড়া আমরা নিজের ইচ্ছা মতো দিনের পর দিন ব্যথানাশক বড়ি কখনোই খাবো না। আমার এই ছোট্ট ইনফরমেশনটি যদি আপনাদের ভালো লাগে, আপনাদের কাজে যদি আসে, তাহলে আমার ভিডিওটি লাইক করুন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।